গ্রামে। তো আজকে কানাডার গ্রামটা কি আপনাদেরকে দেখাবো, আর কানাডাতে কি কি ফসল হয় সেগুলোই আপনাদেরকে আজকে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই থাকেন, সবাই আমার ভিডিওটা জুড়ে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছুই দেখতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো তো চলেন আমাদের সাথেই আজকে আমরা এসেছি কানাডার গ্রামে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছেন, আমাদের দেশে যেভাবে ধান হয়ে থাকে, তো এখানে যেহেতু কানাডাতে তো ধান হয় না, কানাডাতে হচ্ছে গম হয় আর ভুট্টা। এখানকার প্রধান ফসল হচ্ছে গম, ভুট্টা আর হচ্ছে গোলালু। এই তিনটা ফসলই বেশি হয় কানাডাতে। এই তিনটাই বলতে পারেন প্রধান ফসল এখানকার কানাডার গ্রামে। সব জায়গায় এত মাইলের পর মাইল জমিন দেখতে পাচ্ছি আমরা, সব কিছু এই এইটাই বেশি দেখা যায়, গম, ভুট্টা আর গোলালু, এটাই সবচেয়ে বেশি হয় কানাডার জমিতে। তো অন্য কিছু আরও অনেক কিছু লাগায়, তো এইটা আর কি বেশি ওইগুলোর চেয়ে। তো আজকে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গমের গাছ। গমগুলো কিন্তু মোটামুটি পেকে আসছে, কাটার সময় হয়ে গেছে এখন। হ্যাঁ একদম ই হয়ে গেছে, পেকে গেছে, হলুদ হলুদ দেখতে পাচ্ছেন। তো এগুলো কাটে নাই এখনো, কাটার সময় হয়ে গেছে। তো চলেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, মনে হয় আমাদের দেশে যখন ধান পেকে পাকার পরে যেরকম হলুদ দেখা যায় মাঠে ধানগুলো, ওরকমই অনেকটা দূর থেকে মনে হয় যেন ধান পেকে আছে, কিন্তু এগুলো ধান না, গম। গাছগুলো বেশ অত লম্বা না, মোটামুটি ই হয়েছে আর কি, অনেক ফলন হয়েছে, গম দেখা যায় উপরে। তো এই তো চলেন, আমরা আসছি আসলে মেইন, এখানে সানফ্লাওয়ারেরও ফার্ম আছে। আমরা এর আগের বারও আসছিলাম, আমার চ্যানেলে ভিডিও আছে একটা সানফ্লাওয়ারের, লাস্ট ইয়ারে আমি দিয়েছিলাম। তো এই যে লাস্ট ইয়ারে যখন আমরা আসছিলাম, এই গম দেখতে পাচ্ছি, এই এই জায়গাগুলোতেও সানফ্লাওয়ার ওরা লাগাইছিল, কিন্তু এইবার এসে দেখি এখানে সানফ্লাওয়ার নাই, এখানে হচ্ছে গম গাছ লাগাইছে। আর সানফ্লাওয়ারটা একটু ভিতরের দিকে লাগাইছে, ওই যে ওইদিকে হলুদ হলুদ ক্যামেরায় জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তো আমাদের হেঁটে এখন ওই দিক থেকে এদিক থেকে হেঁটে ভিতরের দিকে যেতে হবে। আর এইখানে পেয়ে গেলাম দেখেন ফার্ম, এটা হচ্ছে ডেভিস ফ্যামিলি ফার্ম, এই ফার্মের নাম। এটা এখানে আবার একটা সুন্দর একটা দিয়ে রাখছে ছবি তোলার জন্য। তো আমার মেয়েরা গেছে, তো তার বাবাকেও ডাকতেছে, একসাথে ছবি তুলবে। তো ছবি তুলে নিলাম আমরা এখানে। ভালোই লাগতেছিল, মাঝখানে এরকমের একটা রেখেছে ছবি তোলার জন্য। তো চলেন আমাদের সাথেই থাকেন, আমরা দেখি সানফ্লাওয়ার গার্ডেন। এই যে আমরা চলে আসছি সানফ্লাওয়ারের কাছে। সানফ্লাওয়ার তো আমার অনেক পছন্দ।
স্পেশালি যারা ছবি তুলতে পছন্দ করে। আর সবাই এখানে আসে ছবি তোলার জন্যই। অনেক দেখি অনেক বিয়ের যে সেজেগুজে মানে কাপল যারা হয়তো নতুন বিয়ে করেছে ফটোশুট করার জন্য আসছে, অনেকেই দেখলাম। অন্যদিকে ওই যে ভিতরের দিকে দেখতে পাচ্ছেন, ওই যে এখানে ক্যামেরা নিয়ে ওরা কিন্তু ফটোশুট করতেছে। তো আমি আসলে অতটা ই করি নাই, কারণ এটা যার যার পার্সোনালি, তো আর কি ক্যামেরায় যতটুকু আসছে। আর অন্যদিকে আরও দেখছিলাম এরকমের। তো আর কি যার সবাই এরকম ছবি, কিন্তু অনেক সুন্দর ছবি আসে। সানফ্লাওয়ার কিন্তু ভিতরে যারা ঢুকছে ওই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর ফুলগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে ফুলের মুখগুলো একই দিকে, সূর্যের দিকে, মানে সবগুলো একই দিকে ফুটে আছে, তো দেখতে সেই জন্য আরো বেশি সুন্দর লাগে। এলোমেলো না, সবগুলো মনে হয় গুছানো সাজানো এরকমটা। তো এই আর কি, তো ভালোই লাগছে। কিন্তু ওয়েদারটা খুবই খারাপ, খারাপ বলতে অনেক গরম ছিল, রোদ ছিল অনেক, কিন্তু অনেক গরম ছিল, তাপমাত্রা প্রায় চল্লিশের কাছাকাছি ছিল। তো আসলে বেশি সময় আমরা থাকতে পারিনি এই গরমের জন্য, বাচ্চারা খুব অতিষ্ঠ হয়ে গেছে, অনেক গরম ছিল। আর এখানে একটু বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য, খেলাধুলার জন্য একটা ইয়ে রেখেছে। তো এই আর কি, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে, বেশি লম্বা করব না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।